আমরা বিগত পাঁচ বছর ধরেই নিখিলবঙ্গ শিক্ষক সমিতি হুগলি জেলা কমিটির উদ্যোগে এবং উত্তরপাড়া আঞ্চলিক কমিটির আয়োজনে আমরা মক টেস্ট করে থাকি। এবছরও সেই মক টেস্টের কর্মসূচি আমাদের চলছে। উত্তরপাড়া অঞ্চলে বাইশটা স্কুল থেকে তিনশো ছজন ছাত্র এই মক টেস্টে অংশগ্রহণ করছেন। একই সঙ্গে গোটা জেলা জুড়েই আমাদের এই কর্মসূচি চলছে। একেবারে গোঘাট থেকে শুরু করে উত্তরপাড়া পর্যন্ত, মানে জেলার গ্রামাঞ্চল, শহরাঞ্চল, প্রত্যন্ত অঞ্চল সব সমেত মোট আঠাশটা সেন্টারে প্রায় সাড়ে চার হাজার ছেলে মেয়ে এবছরের মাধ্যমিক দু হাজার পঁচিশের পরীক্ষার্থী তারা অংশগ্রহণ করছে। আমাদের এখানে আগামী আঠেরো তারিখ আমরা এই মক টেস্টের ফল প্রকাশ করব উত্তরপাড়া চিলড্রেন্স হোম স্কুলে বেলা তিনটেয়। তো এই হচ্ছে আমরা করছি।
এই ধরনের পরীক্ষা বা বৃত্তিমূলক পরীক্ষা কতটা উপকারী হয় এই ছাত্রছাত্রীদের ক্ষেত্রে, কি মনে হয়? আপনারা তো এত বছর ধরে ওদের এই ধরনের কর্মকাণ্ডের মধ্যে দিয়ে যাচ্ছে।
দেখুন, উপকারী হয় বলেই এই আয়োজন। নিখিলবঙ্গ শিক্ষক সমিতি একটা শত শতাব্দী প্রাচীন সংগঠন। মূলত শিক্ষকদের পেশাগত দাবি দেওয়া, তার পাশাপাশি ছাত্র শিক্ষক অভিভাবক ঐক্য তৈরি করব, এই যে মোটো, এই মোটো থেকেই আমাদেরকে এই ধরনের কর্মসূচিতে আমরা অংশগ্রহণ করি। এবং একেবারে অন্য স্কুলে একেবারে অচেনা পরিবেশে যাতে মাধ্যমিক পরীক্ষার সময় প্রথমেই না পড়তে হয়, মক টেস্ট একটা সেই সুযোগ করে দেয়। এবং একই সঙ্গে আমাদের এই যে পরীক্ষা হচ্ছে, এই পরীক্ষার প্রশ্ন সেন্ট্রালি তৈরি হয়। জেলাতে যেভাবে মাধ্যমিক পরীক্ষার প্রশ্ন তৈরি হয়, যেভাবে মাধ্যমিক পরীক্ষায় যারা হেড এক্সামিনার হন তাদের অনুপ্রেরণা, তাদের গাইডেন্সে একটা মডারেট করে একটা প্রশ্নপত্র তৈরি করে সেই এক একই প্রশ্নপত্রে গোটা হুগলি জেলা জুড়ে এই সাড়ে চার হাজার ছেলে মেয়ে আঠাশটা সেন্টারে পরীক্ষা দিচ্ছে, যাতে মাধ্যমিক পরীক্ষার ফ্লেভারটা তারা আগে পায় এবং সেই মোতাবেক তারা আজ পরীক্ষার এই এক দেড় মাস আগে নিজেদের ত্রুটি বিচ্যুতিগুলোকে নিশ্চয় সুনিশ্চিত করতে পারে, আইডেন্টিফাই করতে পারে এবং সেই অনুযায়ী তাদের প্রস্তুতি নিতে পারে। এটাই আমাদের লক্ষ্য। আমরা যে পরীক্ষা হচ্ছে এই পরীক্ষার খাতাগুলোও আমরা আঠেরো তারিখ তাদের হাতে দিয়ে দেবো। তারা খাতাগুলো হাতে পেলেও বুঝতে পারবে যে তাদের কোথায় গ্যাপটা রয়ে গেছে এখনও প্রস্তুতির, যাতে তারা তাদের ফিনিশিং টাচটা সেইভাবে দিতে পারে। এটাই আমরা চাইছি আর কি। আমার নাম প্রণব দাস, আমি এবিটিএ উত্তরপাড়া আঞ্চলিক কমিটির সম্পাদক।
Chowdhury gold and diamond, Uttarpara, Hooghly.
সব উৎসবে, সব পার্বণে, সবার মনে, সবার প্রাণে Chowdhury gold and diamond, Uttarpara থানার বিপরীতে।
আমি এই উদ্যোগটাকে ভীষণভাবে অ্যাপ্রিসিয়েট করি এই কারণেই, অ্যাকচুয়ালি আমার মেয়ে বা সবার সবাই তারা তো স্কুলে একরকমভাবে পরীক্ষা দিয়ে হ্যাবিচুয়েট হয়ে গেছে, তাদের কোশ্চেন তাদের মিসেরা করে, যাই হোক স্কুল থেকে হয়। আর এই বা সামনে যে মানে পরীক্ষাটা দিতে যাবে সেইখানে তারা কী প্রিপারেশান বা কীরকম ধরনের কোশ্চেন আসে, এটা যদি ওরা আগে থেকে একটুখানি যদি বুঝে যায় বা অন্য স্কুলে গিয়ে যে পরীক্ষা দেওয়ার যে একটা মানে পরিবেশ, যে অন্য স্কুলের পরিবেশ কীরকম সেটা যদি একটু বুঝতে পারে তাহলে তাদের সুবিধা হয়। সেই জন্য আমরাও সেইটা মানে চেষ্টা করে আমরাও তাদেরকে এই জন্যই নিয়ে এসেছি এখানে।
কোনো কোনো জায়গায় মনে হয় যে ভীতি কাটানোর জন্য এই ধরনের আরও মক টেস্টের প্রয়োজন আছে?
অবশ্যই আছে, অবশ্যই আছে, এটা খুব দরকার।
আপনার নাম?
আমার নাম কাজল গুপ্ত।
আপনার সন্তান কোন ক্লাসে পড়ে বা কোন স্কুলে?
আমার মেয়ে পড়ে চন্দননগর সেন্ট অ্যান্টনিতে পড়ে, ক্লাস টেন।
ধন্যবাদ।
প্রাচীন এই সংগঠন নিখিলবঙ্গ শিক্ষক সমিতি, তারা পেশাগত দাবি দেওয়ার সঙ্গে সঙ্গে ছাত্রছাত্রীদের মান উন্নয়ন এবং তাদের পরীক্ষামুখী অভিমুখীকরণ যেটা কাজটা, সেইটা এই টেস্টের মাধ্যমে, মক টেস্টের মাধ্যমে আমরা করতে পারছি। এটা অভিভাবকদের কাছে একটা বাড়তি বার্তাও যায় যে শিক্ষক মহাশয়রা শুধু মাত্র ওই স্কুলের গণ্ডির মধ্যেই আটকে রাখতে চায় না, একটি সংগঠনের মাধ্যমে তারা ছাত্রছাত্রীদের যে পরীক্ষা, জীবনের প্রথম পরীক্ষা, সেই পরীক্ষার উপযোগী করে তাদেরকে পরীক্ষা দিতে পাঠায়। এটা খুব সুন্দর। এইটা যেন পরবর্তীকালেও আমরা চালিয়ে যেতে পারি সকলের সহযোগিতায়। এই হ্যাঁ, এবছর উত্তরপাড়ায় আমরা তিনশো ছজন পরীক্ষার্থী পেয়েছি। আমরা আমাদের ক্যাপাসিটি অনুযায়ী এটাকে ধরে রেখেছি, কিন্তু আরও ছাত্রছাত্রী আসতে চেয়েছিল, আমরা সেটা পারিনি নিতে। এই এটা ভালো হচ্ছে বলেই এই উদ্যোগটাকে সকলে সমর্থন করছে। অভিভাবকদের কাছে আমাদের অনুরোধ, তারা ছাত্র, শিক্ষক এবং অভিভাবক যে ঐক্য, তাকে যদি সুদৃঢ় করতে পারে, আগামী দিনে আমাদের যে সম্পদ, ছাত্র সম্পদ, সেই সম্পদ নিশ্চয়ই গোটা পৃথিবী জুড়ে আমাদের নাম, সুনাম এবং আমাদের মর্যাদাকে, আমাদের দেশকে সঠিকভাবে গড়ে তুলবে। আমার নাম অনুপ দাস। সকল স্কুল কিন্তু আমাদের সহযোগিতা করেনি। এখানে এটি সেলিব্রিটি স্কুল, সেই স্কুল হেডমিস্ট্রেস আমাদের সঙ্গে সহযোগিতা করলেন না, কিন্তু আমাদের যে নেটওয়ার্ক আছে, আমরা শিক্ষক, আমাদের কাছে ছাত্রছাত্রীরা আসে, সুতরাং সেই নেটওয়ার্ক ব্যবহার করে আমরা ওনার যে অভিসন্ধি, সেই অভিসন্ধিটাকে ভেঙে দিয়েছি। তাদের স্কুলের ছাত্র ছাত্রীরা আমাদের পরীক্ষা দিচ্ছে। এটা আমাদের।
উদ্যোগ গ্রহণ করছে এবিটিএ, বেশ কিছু স্কুল অসহযোগিতা করছে, কি মনে হয়? সবার তো একসাথে এক সূত্রে একটি মালা গাঁথতে যেমন লাগে, প্রত্যেকের সহযোগিতার প্রয়োজন। আপনার কি মনে হয়, আপনি অভিভাবক একজন?
একদম, এটা সমস্ত স্টুডেন্টদের মা বাবাদের একদম এই মক টেস্টে সহযোগিতা করা উচিত। কেননা ছেলে মেয়েরা তো স্কুলে পরীক্ষা দিচ্ছে, সেই পরিবেশটা পাচ্ছে না। আমরা যেটা পাইনি সেটা ওরা পাচ্ছে, সেটা খুবই মানে আনন্দ একটা ব্যাপার। কেননা স্কুলের পরীক্ষা দিয়েই তো ওরা অভ্যস্ত, মাধ্যমিকে ওরা অন্য একটা স্কুলে যাবে, সেই পরিবেশটা তো একদম তখন ওদের টেনশন, একটা ভীতি যে থাকে মনে। এইখানে ওরা পরীক্ষা দিতে আসবে একটা স্কুল থেকে অন্য পরিবেশে, সেই পরিবেশটা পাচ্ছে, একটা অন্য কোয়েশ্চেন পেপার পাচ্ছে, অন্য স্যারেরা খাতা দেখছে, সেই তার একটা না অন্য একটা মানে একটা অন্য একটা অভিজ্ঞতা।
মানে এর সু এর সুফল চূড়ান্ত পরীক্ষায় পাবে বলে।
একদম একদম।
আপনার ছাত্র মেয়ে বা ছেলে কোথা থেকে?
আমার মেয়ে চন্দননগর সেন্ট অ্যান্ড্রু করে, ক্লাস টেন,
আপনার নাম?
টুম্পা গাঙ্গুলি।
ধন্যবাদ।
মেডিওয়ার্ল্ডের পক্ষ থেকে সকলকে জানাই সাদর আমন্ত্রণ। অর্থোপেডিক সার্জিক্যাল রেঞ্জে টোটাল রেঞ্জই পাওয়া যায়, যেমন hospital bed, oxygen concentrator, C PAP, BiPAP, তারপর orthopedic wheel chair, crutch, L S belt, total রেঞ্জই পাওয়া যায় আমার এখানে। মেডিওয়ার্ল্ডের পক্ষ থেকে সকলকে আমাদের এখানে আসার জন্য আমন্ত্রণ জানাচ্ছি। আমাদের ঠিকানা thirty five Netaji Subhash road, Uttarpara, Hooghly, near town school এবং ইউকো ব্যাংকের মেন ব্রাঞ্চের পাশের রাস্তা। এবং আমাদের অপর আরেকটি ব্রাঞ্চ আছে, সেটা বালি বালি বাজারে।